Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও মাদারীপুর ৩ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রার্থী আনিসুর রহমান তালুকদার খোকন বলেছেন, তারেক রহমান চায় দেশে থাকবে না কোনো ধর্মীয় বৈষম্য।
বাংলাদেশের বর্তমান রাজনীতি তার যে ভূমিকা এবং তার যে ইচ্ছা, দলের প্রতি তার যে নির্দেশ, সেটি আমরা এখন পালন করছি।
সোমবার কালকিনি বিএনপির আয়োজনে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের অডিটোরিয়াম কক্ষে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের সাথে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, বিএনপি সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে, কখনোই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে এরকম কাজ বিএনপি বা এর অঙ্গ সংগঠন করে না। শহীদ জিয়ার আদর্শ ছিল বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরা। কালকিনি উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি শ্যামাপ্রসাদ পাল মিন্টুর সভাপতিত্বে ও উপজেলা ছাত্র দলের সদস্য সচিব সাইফুল ইসলাম মুন্সির সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালকিনি উপজেলার প্রতিটি ইউনিয়নের পূজা উদযাপন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফজলুল হক ব্যাপারী, সাবেক সাধারণ সম্পাদক মাহবুব মুন্সি, জেলা ছাত্র দলের সদস্য ফাইসাল শিকদার, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক নজরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নাজমুল ইসলাম, যুবদলের শামীম হোসেন মোল্লা, উপজেলা যুবদল নেতা কাউসার হোসেন নান্না, যুবদল নেতা এইচ.এম. তুহিন, ছাত্রদলের সাবেক সভাপতি জসিম উদ্দিন, যুবদল নেতা সজল। এছাড়াও অনুষ্ঠানে কালকিনি ও ডাসার উপজেলার হিন্দু সম্প্রদায়ের নানা শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।
তারেক রহমান চায় বাংলাদেশের সকল মানুষ মানুষের হয়ে থাকবে, যেখানে কোনো জাত ভেদ থাকবে না, ধনী গরিবের বৈষম্য থাকবে না, মানুষের ভালোবাসার কোনো কমতি। আমরা সেরকম একটি সমাজ চাই। যে দেশ নতুন করে স্বাধীনতা হয়েছে, স্বাধীনতা পেয়েছে, সেই 17 বছরের ফ্যাসিস্টদের বিরুদ্ধে যুদ্ধ করে যারা শহীদ হয়েছেন, তাদের রক্ত এবং তাদের পরিবারের যে বাংলাদেশের প্রতি যে ভালোবাসা এবং তাদের যে ত্যাগ, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আশা করি এই নতুন স্বাধীনতার স্বাদ বাংলাদেশের প্রতিটি
Desk report, CNI News 24।